নমস্কার। পশ্চিমবঙ্গ সহ টোটাল 12টি রাজ্যে SIR এর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেল। এবার SIR যেহেতু শুরু হয়ে গেছে, সেহেতু আপনাদের কী কী ডকুমেন্ট সঙ্গে রাখতে হবে সেটা আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছিলাম যখন বিহারে SIR চলছিল। তাও এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, যে সমস্ত মানুষদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের কিন্তু অন্য কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টে আপনার যে নামটি আছে ওটা দেখালেই হবে। এবার সেখানে নামের যদি একটু বানান ভুল থাকে বা কিছু ছোটোখাটো মিস্টেক হয়েছে, সেই জন্য আপনার কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবার যে সমস্ত মানুষদের ভোটার কার্ড হয়েছে অনেক পরে, রিসেন্ট হয়েছে, বা 2002 সালের ভোটার লিস্টে তাদের হয়তো নাম থাকেনি যে মুহূর্তে তাদের ভোটার কার্ড হয়েছে, এবার সেই সমস্ত ক্ষেত্রে তাদের বাবা এবং মায়ের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই ডকুমেন্টটা দেখিয়ে দিলেই হবে, তাদেরও কিন্তু এক্সট্রা অন্য কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। তার মানে যে সমস্ত মানুষদের 2002 সালের ভোটার লিস্টের নাম আছে তাদের ওই লিস্টের কাগজটা দেখিয়ে দিলেই হবে, অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই এবং তাদের সন্তানদেরও অন্য কোনো ডকুমেন্টস লাগছে না। যেহেতু তাদের বাবা মারা 2002 সালে এখানকার বাসিন্দা ছিলেন, তাদের সন্তানরাও এখানকারই বাসিন্দা হবেন। এবার এখানে কী কী ডকুমেন্টস লাগছে সেটার একটা এখানে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তার আগে জানিয়ে দিই সিস্টেমটা কীভাবে হবে। প্রথমে এই যে ফর্ম প্রিন্টিং বা ট্রেনিং যেটা শুরু হচ্ছে 28শে অক্টোবর, মানে আজ থেকে, এবং এটা চলবে 3রা নভেম্বর 2025 পর্যন্ত। অবশ্যই এখানে বলে রাখি, আপনারা ভোটার কার্ডের কোনো কাজ কিন্তু এই 28 তারিখ থেকে আর করতে পারবেন না, মানে আজকে 28শে অক্টোবর থেকে আর কিন্তু করতে পারবেন না। কারণ 28 তারিখের পর কোনো চেঞ্জেস যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার নামে যখন ফর্মটা প্রিন্ট হবে সেক্ষেত্রে আবার একটা সমস্যা হয়ে যাবে। সেই জন্য 28 তারিখ থেকে, আজ থেকে আপনারা ভোটার কার্ড সংশোধন, কারেকশন অন্য কোনো কাজ করতে পারবেন না। তারপর আছে house to house enumeration phase, মানে বাড়ি বাড়ি আপনাকে গিয়ে ফর্ম বিলি করা হবে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত 2025 সালে। এটা আপনি যদি বাড়িতে অনুপস্থিত থাকেন সেক্ষেত্রে যে ফেরত চলে যাবে তা নয়, শুধু একবার নয় বারবার কিন্তু আপনার বাড়িতে এই ফর্ম বিলি করা হবে যদি আপনি বাড়িতে অনুপস্থিত থাকেন। তারপর একটি ড্রাফট ইলেক্টর রোল প্রকাশিত হবে 9ই ডিসেম্বর 2025 তারিখে। 9ই ডিসেম্বর 2025-এর এই যে ড্রাফট রোল আছে, এখানে যদি আপনার কোনো রকম অবজেকশন থাকে বা ক্লেম থাকে সেটা আপনি জানাতে পারবেন 9ই ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত। তারপর আছে নোটিশ ফেজ, যেখানে হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে, মানে যাদের বিভিন্ন সমস্যা আছে বা ওই লিস্টে কেন নাম নেই তার জন্য একটি হিয়ারিং বা ভেরিফিকেশন হবে, সেটা হবে 9ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। আর ফাইনাল ইলেক্টর রোল প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত। এবার স্যাম্পেল ফর্মটা যেটা হবে, যেটা মোটামুটি ফিল করাই থাকবে, আপনাকে শুধুমাত্র কি করতে হবে সেটা বলে দিচ্ছি। এখানে প্রি প্রিন্টেড ইলেক্টার নাম, এপিক আর অ্যাড্রেস, মানে আপনার ভোটার কার্ডের যে নামটা আছে, এপিক নাম্বার এবং অ্যাড্রেসটা সেটা এখানে প্রিফিল করা থাকবে, এই টাইপের যে ফর্মটা হবে। তার সাথে serial number, part number, assembly constituency, state এগুলোও প্রিপ্রিন্ট করা থাকবে। এখানে একটি QR code থাকবে, আপনার পুরনো ফটো মানে ভোটার কার্ডে যে ফটোটা আছে সেটা এখানে প্রিপ্রিন্টেড থাকবে এবং আপনার কারেন্ট একটি পাসপোর্ট সাইজ ফটো সেটা এখানে আপনাকে পেস্ট করতে হবে। শুধু এইটাই আপনার কাজ। এই যে এখানে মেন ফর্মটা দেখছেন, এখানেও দেখুন এটা মেনশন করে দেওয়া আছে, এটা আপনাকে শুধু পেস্ট করতে হবে। তার সাথে এখানে আপনার ডেট অফ বার্থটা লিখতে হবে, আধার কার্ডটা অপশনাল, না লিখলেও চলবে, যদি থাকে লিখে দেবেন। তার সাথে ফোন নাম্বার, আপনার বাবার নাম এবং তার ভোটার কার্ড নাম্বার এখানে মেনশন করতে হবে এবং মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার এখানে মেনশন করতে হবে। যদি স্ত্রী থাকে তার নাম এবং তার ভোটার কার্ড নাম্বার এখানে মেনশন করতে হবে। আর ফর্মের নিচের দিকে এখানে দেখুন বলা হচ্ছে ডিটেলস অফ প্রিভিয়াস SIR, মানে আগেকার যে SIR হয়েছিল সেখানে আপনার যে ডিটেলগুলো ছিল সেগুলো এখানে মেনশন করতে হবে। যেমন যে সমস্ত ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল এবং আগেকার SIR-এ তারা যদি অংশগ্রহণ করে থাকে সেক্ষেত্রে সেই ভোটারের নাম, এপিক নাম্বার, তার রিলেটিভ নেম মানে তার বাবার নাম, মানে যে সম্পর্ক যেখানে দেওয়া আছে আর কি ভোটার কার্ডের সম্পর্ক, স্বামী অথবা বাবা যেটা হবে সেই রিলেটিভ নেম এবং তার সাথে সম্পর্ক কি, এবং ঠিকানা, assembly constituency, part number, serial number এগুলো মেনশন করতে হবে। আর এখানে বলা হচ্ছে details of relative whose name is given in the previous column in the last SIR। এবার যে সমস্ত ব্যক্তির এখন ভোটার কার্ড আছে, 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম থাকেনি, কিন্তু তাদের বাবা কিংবা মায়ের ভোটার লিস্টে নাম ছিল 2002 সালের, সেক্ষেত্রে তাদের এই ঘরের যে ডিটেল আছে সেটা ফিল করতে হবে। আর নিচের দিকে এই ফর্মটা যার নামে আছে তার থাম্ব ইমপ্রেশন মানে টিপছাপ অথবা সিগনেচার এখানে করতে হবে। এবার যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই তাদেরকে কি কি ডকুমেন্টস দেখাতে হবে সেক্ষেত্রে এখানে একটি লিস্ট দেওয়া হয়েছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই লিস্টটিকে ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, তারপর আমি একটা একটা করে আলোচনা করে দিচ্ছি। যে কোনো পরিচয়পত্র, কেন্দ্র সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার, এরকম ডকুমেন্টের কথা কিছু বলা হচ্ছে। এবার সরকারি কর্মচারী তো সবাই নন, যারা সরকারি কর্মচারী আছেন তাদের এই পেনশন প্রাপকের পেনশন অর্ডার এটা আছে, বয়স্ক মানুষ তাদের, কিন্তু সবাই তো পেনশন পান না, তাই দেখানো একটু মুশকিল আছে। আর যারা এই কেন্দ্রীয় সরকারি কর্মী, রাজ্য সরকারি কর্মী, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, তাদের কিন্তু মোটামুটি ডকুমেন্টস ঠিকঠাকই থাকে, তাই তাদের জন্য আলাদা করে কিছু দেখানোর প্রয়োজন হতে পারে বলে আমার তো মনে হয় না। বা যারা আগে চাকরি করেছে আর কি, তাদের মোটামুটি সব ডকুমেন্টস ঠিকঠাক আছে। পরিচয়পত্র, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কোনো পেনশনের কপি তাদের যদি হারিয়ে গিয়ে থাকে, হয়তো ইঁদুর দিয়েছে, জলে পড়ে নষ্ট হয়ে গেছে বা যে কোনোভাবে উই লেগে গেছে, এরকম যদি কোনো ব্যাপার থেকে থাকে, যে সংস্থায় আপনি কাজ করতেন সেই সংস্থার সাথে যোগাযোগ করুন, সেখান থেকে কিন্তু আপনারা এই কপিগুলো পেয়ে যাবেন। এগুলো পাওয়ার কিন্তু এখনও উপায় আছে, আপনি যেখানে কাজ করেছেন তাদের কাছে কিন্তু এই সমস্ত অর্ডার কপিগুলো থাকবে। দ্বিতীয় কথা কি বলা হয়েছে, 1/7/1987-র আগেকার স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি। 1/7/87-র আগের সরকার, স্থানীয় ব্যাংক, ডাকঘর এই সমস্ত জায়গায় যদি আপনার কোনো বিমা বা বই করা থাকে সেটাও কিন্তু কাজ হবে। ম্যাক্সিমাম মানুষেরই নেই সেভিংস করার যে সিস্টেম, এই ধারণাটা কিন্তু বহু মানুষের অনেক পরে এসছে। এরাই এই সমস্ত সেভিংস, LIC এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু বহু বয়স্ক মানুষেরই নেই। তাই এই জায়গাটা কিন্তু আমি স্কিপ করে যাচ্ছি, এটা কিন্তু অনেকেই জোগাড় করতে পারবেন না। যদি হারিয়ে গিয়েও থাকে LIC অফিসে গিয়ে আপনাকে ঘুরতে হবে, ব্যাংকে ডাকঘরে গিয়ে ঘুরতে হবে। যদি ছিল হয়তো হারিয়ে গেছে, কোনো হয়তো বই খুলেছিলেন সেটা হয়তো চালাননি, এবার সেটা পাওয়া যাবে কিনা সেটা ব্যাপারটা দেখা কিন্তু একটু মুশকিল। এই প্রথমটা কাদের জন্য, দ্বিতীয়টা কাদের জন্য সেটা আমি বলে দিলাম। তারপর বলা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। পাসপোর্ট সবার নেই, তাই এটা আলোচনা করাটাও বৃথা, যাদের দরকার তারাই পাসপোর্ট বানিয়েছে। আমি যে অঞ্চলে থাকি, যে এরিয়ায় থাকি বা যে গ্রামে থাকি, সেই এরিয়ার 99% মানুষের পাসপোর্ট নেই, আর যাদের আছে তাদের এই বার্থ সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্র সব কিছুই আছে। বয়স্ক মানুষরা আগেকার দিনে পাসপোর্ট বানাতোই না, যেটা ফ্যাক্ট সেটাই আমি বলছি। পাসপোর্ট আগেকার দিনে কে বানাতো? আমার নিজেরই এখনো পাসপোর্ট নেই, কি জন্য বানাবো? তারপর বলা হচ্ছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, এটা দিলেও কিন্তু হবে। এবার স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, স্বীকৃত পর্ষদ বলতে হচ্ছে বোর্ড, যে কোনো বোর্ডের সার্টিফিকেট। এবার বোর্ড বলতে বোর্ড আপনাদের ফার্স্ট টাইম শুরু হচ্ছে মাধ্যমিক থেকে, মাধ্যমিক হচ্ছে WBBSE, তারপর হচ্ছে WBCHSE। এবার অনেকে বলতে পারেন আমি হয়তো 4 পাস করেছি, সেক্ষেত্রে কি সার্টিফিকেট দিলে হবে? এবার দেখুন, 4 পাসের যে সার্টিফিকেট হয় সেটা কিন্তু স্কুল থেকে দেয়, সেটা কিন্তু কোনো পর্ষদ থেকে দেয় না বা কোনো বোর্ড থেকে দেয় না বা বিশ্ববিদ্যালয় থেকেও দেয় না। যারা মাধ্যমিক পাস করেছেন তাদের তো কোনো অসুবিধা নেই, কারণ মাধ্যমিকের সার্টিফিকেট দিলে যখন আপনার কাজ হয়ে যাচ্ছে, মোটামুটি যাদের 2004-এর পর জন্ম, মাধ্যমিক পাস সবাই মোটামুটি করেছে, সেক্ষেত্রে তাদের মাধ্যমিকের সার্টিফিকেট দিলেই হয়ে যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র বলে এখানে একটা অপশন আছে, কিন্তু অনেকে বলে আমি প্রাইমারি স্কুল অবধি গেছি, হাই স্কুল পর্যন্ত যেতে পারিনি। এবার সেক্ষেত্রে প্রাইমারি স্কুল থেকে যদি সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা শংসাপত্রটা দেওয়া যায় বা সেটা যদি গ্রাহ্য হয়, সেটাই একটি দেখার ব্যাপার আছে। তবে দেখা যাক সেটা নেয় কিনা। সম্পূর্ণ নোটিফিকেশন না এলে সেটা কিন্তু বলা যাবে না। আর নোটিফিকেশনেও যে সবটা পরিষ্কারভাবে বলা থাকে সেটা নয়, বিএলওদের ওপর এইটা দায়িত্ব থাকে সাধারণ মানুষকে বুঝিয়ে বলার জন্য। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক। এবার রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ বলতে এটা হতে পারে বিডিওর ডোমিসিয়াল সার্টিফিকেট বা বিডিওর অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অথবা এসডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই দুটো জিনিস যদি আপনি বানিয়ে নিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কাজ হবে, যেখানে স্থায়ী বাসস্থানের শংসাপত্র এটা প্রমাণিত হয়ে যাবে। এসডিও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কী করে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি অলরেডি বানিয়ে দিয়েছি। বনভূমি অধিকার শংসাপত্র, এরকম যদি কোনো আপনাদের সার্টিফিকেট থেকে থাকে সেটাও দিতে পারেন। আমাদের এখানে বনভূমি অধিকার শংসাপত্র বলে কোনো রকম ব্যাপার নেই বা এরকম সার্টিফিকেট কারুর নেই, সেই জন্য এই জিনিসটা কারা দিতে পারবে সেটাও একটু দেখার ব্যাপার আছে। তারপর বলা হচ্ছে এসসি এসটি সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে, এবার এসসি এসটি সার্টিফিকেটটা কবে ইস্যু করা হয়েছে সেটা কিন্তু মেনশন করা নেই যে এত তারিখের আগে এসসি এসটি সার্টিফিকেট ইস্যু করতে হবে। এটা যদি আপনার থেকে থাকে তাহলেও কিন্তু আপনি ভারতের নাগরিক হিসেবে প্রমাণিত হবেন, সেটা আপনার যেদিনই ইস্যু করা হোক না কেন, কালকেও যদি ইস্যু করা হয়ে থাকে সেটা হলেও হবে, কারণ এসসি এসটি সার্টিফিকেট যখন ইস্যু করা হয় তখন কিন্তু অনেক ভেরিফিকেশন করেই ইস্যু করা হয়, তাই এটা যদি থাকে তাও হবে। তাই তপশিলি জাতি বা উপজাতিরা তাদের এই ডকুমেন্টসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং যারা মাধ্যমিক পাস করেছে তাদের যাদের মাধ্যমিকের সার্টিফিকেট আছে তাদেরও কিন্তু এই জিনিসটা থাকলে হয়ে যাবে, অন্য ডকুমেন্টসের প্রয়োজন নেই। বার্থ সার্টিফিকেট যাদের আছে তাদের তো সবই ভালো, কোনো কিছু দিতেই হবে না। ওপরের ডকুমেন্টসগুলো পাওয়া একটু মুশকিল, বার্থ সার্টিফিকেটও বর্তমান দিনে বার করা একটু মুশকিল। ওপরের ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস যদি আপনার হারিয়ে গিয়ে থাকে সেটা খুঁজে বার করাও কিন্তু একটু চাপের ব্যাপার হয়ে যাবে, কিন্তু অসম্ভব কিছুই নয়, বার করা যেতে পারে। তারপর হচ্ছে যাদের ক্ষেত্রে এনআরসি হয়েছে, মানে অন্য দেশ থেকে আগত যারা নাগরিক, যাদের ভারতীয় নাগরিক পঞ্জিতে নাম এসছে এবং কাগজ আছে, তাদের ক্ষেত্রেও তো কোনো অসুবিধা নেই। তাই এই ডকুমেন্টসটা আমাদের ক্ষেত্রে নয়, যারা আমরা ভারতের নাগরিক, এটা আমাদের ক্ষেত্রে কাজ হচ্ছে না। তারপর কি বলা হচ্ছে, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার। এবার এই ফ্যামিলি রেজিস্টার ব্যাপারটা সবার ক্ষেত্রে কিন্তু কতটা কাজ দেবে সেটা জানি না, কারণ ফ্যামিলি রেজিস্টার কীভাবে করতে হয় সেটা আমার নিজেরও জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই একটুখানি জানাবেন। তাই এই জিনিসটাও আমি স্কিপ করে যাচ্ছি। আর একদম শেষ পয়েন্ট বলা হচ্ছে কোনো বাড়ি জমি বরাদ্দের সরকারি শংসাপত্র বা বাড়ি জমির দলিল, ঠিক আছে। যদি আপনি সরকারের কাছ থেকে কোনো বাড়ি বা জমির পেয়ে থাকেন বা পাট্টা ফাট্টা যদি পেয়ে থাকেন, সেই কাগজ দেখালেও হবে, অথবা আপনার বাড়ি বা জমির যদি দলিল থাকে সেটা দেখালেও হবে। যারা আবাস যোজনায় বাড়ি পেয়েছেন সেই সমস্ত যদি কাগজ আপনার কাছে থেকে থাকে সেগুলো কিন্তু আপনারা জোগাড় করতে পারেন। তাই কোন কোন কাগজপত্র এখন আপনারা জোগাড় করতে পারবেন বা কোন কোন কাগজপত্র হারিয়ে গেলে কোথা থেকে বার করবেন সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে বলে দিলাম। আর সবার শেষে এখানে একটা অপশান আছে আধার। এবার আধার দেখে অনেকে মনে করতে পারেন আমি আধার কার্ড দিয়ে SIR করে নেবো, সেটা কিন্তু নয়। যদি দেখা যায় আপনার যে ড্রাফট রোল পাবলিশ হলো ওখানে আপনার নাম নেই বা কোনো রকমভাবে আপনার নাম হয়তো এই লিস্টে আসছে না, সেক্ষেত্রে আপনি আধার কার্ডকে একটা আইডেন্টিটি প্রুফ হিসাবে পাবলিশ করে আপনি ভারতীয় নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করতে পারেন। এটা নয় যে আপনি প্রথমেই আধার কার্ড দিলেন এবং আপনি ভারতের নাগরিক হয়ে গেলেন, এটা আপনি প্রুফ করে দিলেন, এটা কিন্তু নয়। মোটামুটি বিহারে SIR এর সময় যে ডকুমেন্টসগুলো লিখেছিল এখনও কিন্তু একই আছে। বিহারে এই 12 নম্বর অপশানটা থাকেনি। পরবর্তীকালে যে সমস্ত মানুষদের কোনো ডকুমেন্টস নেই সেক্ষেত্রে তাদের আধার কার্ড দিয়ে SIR এ অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু সেটা সর্বশেষ অপশান। সবার আগেই আপনি আধার কার্ড দিয়ে দিলেন হয়ে গেল, সেটা কিন্তু নয়। তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে ভয় পাচ্ছেন, অনেকে মনে হচ্ছেন আমরা ভারত থেকে চলে যাব, আমাদেরকে অন্য দেশে তাড়িয়ে দেওয়া হবে, এরকম কিন্তু কিছু ব্যাপার নেই। আর এই যে ফর্ম ফিল আপের ব্যাপার, এগুলোও কিন্তু বিএলওরা যথেষ্ট দক্ষতার সাথে ট্রেনিং প্রাপ্ত, তারা কিন্তু আপনাকে অনেকটাই দেখিয়ে দেবেন। এবার আমার ভিডিও দেখে অনেকে যদি মনে করে থাকেন আমাদেরকে এগুলো শিখতে হবে, এই ফর্ম যদি ফিল আপ করতে না পারি, আমাদের যদি নাম না আসে, রিজেক্ট হয়ে যায়, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ফর্ম যখন আপনার বাড়িতে দিয়ে যাওয়া হবে এবং ফর্ম যখন বিএলওরা নিয়ে যাবে তখন কিন্তু সেই ফর্মটা তারা ভালোভাবে ভেরিফাই করে নেবে। এবং তার থেকেও বড় কথা, যখন আপনি ফর্মে কোনো কিছু ডিটেল ভুল দিয়ে দেবেন তারা কিন্তু আপনাকে বলে দেবে। যদি কোনো ডিটেলস আপনার জানা না থাকে সেক্ষেত্রে নিজে ফিল আপ করতে যাবেন না, ওয়েট করবেন বিএলওকে দেখিয়ে তারপর কিন্তু ফিল আপ করবেন। পরবর্তী ভিডিওতে ফর্ম আপনারা কী করে ফিল আপ করবেন এই নিয়ে একটি বিস্তারিত আলোচনা করে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।